সুন্দর একটি গ্রাম, যেখানে থাকতো লালু এবং ভুলু নামে দুজন প্রিয় বন্ধু। একদিন লালু ভুলুর বাড়িতে গিয়ে ভুলুকে বলল,
কি রে ভুলু, তুই এখানে একা একা বসে কি করছিস? আমি তো ভাবলাম যে আজকে তোর সাথে জঙ্গলের দিকে বেড়াতে যাব।
লালুর এই কথা শুনে ভুলু বলল,
না রে লালু, আজকে থাক, অন্যদিন যাব।
কিন্তু কেন, কি হয়েছে? এইভাবে মন খারাপ করে একা বসে আছিস কেন?
কিছু হয়নি রে, এমনিই বসে আছি।
এইভাবে শুধু শুধু বসে থাকার থেকে তুই আমার সাথে চল, জঙ্গলের দিকটা ঘুরে আসি।
ঠিক আছে, তুই যখন এত করে বলছিস তাহলে চল।
এই কথা বলে ভুলু লালুর সঙ্গে গ্রাম থেকে জঙ্গলের দিকে ঘুরতে গেল। জঙ্গলে যাওয়ার পর লালু ভুলুকে বলল,
দেখ জঙ্গলের পরিবেশটা কত সুন্দর, বাড়িতে বসে থাকলে কি এই পরিবেশটা তুই দেখতে পেতিস?
এরপর লালু দেখতে পেল যে একটা ভাল্লুক গুহার ভিতর থেকে তাদের দিকে আস্তে আস্তে করে হেঁটে আসছে। তখন সে ভুলুকে বলল,
ওরে ভুলু, ওই দেখ, ওইদিকে তাকিয়ে দেখ, একটা ভাল্লুক আমাদের দিকে এগিয়ে আসছে।
সর্বনাশ করেছে, তাহলে আর এখানে থাকা যাবে না, তাড়াতাড়ি পালিয়ে চল।
এই কথা বলে লালু এবং ভুলু দুজনেই সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। তাদের পিছু পিছু ভাল্লুকটাও দৌড়ে গেল। এরপরে ভুলু দৌড়ে গিয়ে লাফ মেরে একটি গাছে উঠে পড়ল। অন্যদিকে লালু গাছে উঠতে না পেরে সেখানেই লাফাতে থাকলো। এরপরে সে ভুলুকে বলল,
কই রে ভুলু, আমাকে সাহায্য কর, ভাল্লুকটা পিছেই আছে, না হলে আমাকে মেরে ফেলবে।
তোকে সাহায্য করতে গিয়ে আমি নিজের জীবন দেবো নাকি? তাই তুই অন্য কিছু একটা ভাব, আমি তোকে সাহায্য করতে পারবো না।
এরপর লালু ভাবতে লাগলো এবং কিছুক্ষণ ভাবার পর তার মাথায় একটা আইডিয়া এলো এবং সে নিজের মনে বলতে লাগলো,
হ্যাঁ, এখন শুধুমাত্র একটাই পথ, মৃত্যু। আমাকে মৃত্যুর ভান করতে হবে।
এই বলে লালু ঝাঁপ দিয়ে মেঝেয় শুয়ে পড়ল। এরপর ভাল্লুকটি ধীরে ধীরে সেখানে এলো এবং তাদেরকে দেখে গর্জন করতে লাগলো। তখন ভুলু বলল,
দয়া করে আমাকে খেও না, তোমার সামনে যে আছে তুমি তাকে খেয়ে ফেলো।
এরপর ভাল্লুকটি ধীরে ধীরে লালুর কাছে এলো এবং লালুকে শুঁকতে লাগলো। কিছুক্ষণ শোঁকার পর লালুকে মরা ভেবে ভাল্লুকটি সেখান থেকে আবার জঙ্গলের দিকে ফিরে গেল। এরপর ভুলু গাছ থেকে ঝাঁপ দিয়ে নামলো এবং লালু উঠে পড়ল।
কি রে লালু, তুই ঠিক আছিস তো? ভাল্লুকটা তোকে কিছু করেনি তো?
ভাল্লুকটা আমায় কিছু করেনি, কিন্তু তুই তো আমার সত্যিকারের বন্ধু, তুই তো আমাকে একবারও সাহায্য করলি না।
না, আমাকে ভুল বুঝিস না, আমি আসলে ভয় পেয়ে গিয়েছিলাম।
সে এখন তুই যাই বলিস না কেন, আজকে আমি একটা কথা বুঝতে পেরেছি, মানুষ বিপদে পড়লে তবেই সে তার প্রকৃত বন্ধুকে চিনতে পারে।
এই কথা বলে লালু সেখান থেকে চলে গেল।
তাহলে বাচ্চারা, আজকের এই গল্প থেকে আমাদের শিক্ষা হলো যে সত্যিকারের বন্ধু সে নয় যে বিপদে তোমার পাশে থাকে না, তোমাকে সাহায্য করে না। আসলে প্রকৃত বন্ধু সেই যে বিপদেও তোমার সাথে থাকে।